হ্যালো বন্ধুরা, যারা শুনছেন আজকের আলোচনা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেক মাসে ধারাবাহিক যে আলোচনা, কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের Application প্রসেসিং ইন্ভেন্টরি এবং এর সাথে সংশ্লিষ্ট ব্যাকলগের সংখ্যা, এই সংক্রান্ত একটি আলোচনা আমরা করে থাকি। তো মাসের শুরুতেই আমাদের আলোচনা আমরা করতেছি 29শে মে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটি তথ্য প্রকাশ করেছে, সেই তথ্যের আলোকে প্রাপ্ত ডাটা সেগুলো নিয়েই মূলত আমাদের আজকের আয়োজন। যারা কানাডা এবং কানাডার বাইরে থেকে শুনছেন সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তথ্যগুলো অনেকের জন্য সুবিধা হবে বোঝার ক্ষেত্রে। আর ভিডিওর শেষের দিকে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়া হবে যে ব্যাকলগে থাকলেও আপনি কিভাবে এখানে কোয়েরিজ পাঠাতে পারেন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, আপনার করণীয় কী, এই বিষয়গুলো নিয়ে কিছু পরামর্শ থাকবে। আর তথ্যভিত্তিক আলোচনা চলতে থাকবে, খুব বেশি দীর্ঘায়িত হবে না ইনশাল্লাহ। আপনাদের ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন তথ্য বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে ইমেল করবেন। মাঝখানে অনেক ভাই বোনরা ইমেল করেছেন, অনেকের আমরা তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। যে সমস্ত তথ্য অনেক হাই লেভেলের বা যেখানে ইমিগ্রেশন কনসালটেন্টের প্রয়োজন হয় সেগুলোর ক্ষেত্রে আমরা অনেককে অ্যান্সার দিয়েছি যে এই তথ্যের বিষয়ে সহযোগিতা নিতে হলে সরাসরি আরসিআইসি কনসালটেন্টের সাথে কথা বলতে হবে। সেক্ষেত্রে আমাদের প্যানেল আরসিআইসি কনসালটেন্টদের সাথে কথা বলতে পারেন অথবা আপনাদের পছন্দনীয় যে কোনো কনসালটেন্টদের সাথে কথা বলতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে প্রফেশনাল সার্ভিস দিয়েই কথা বলতে হয়। আর যেগুলো একদম বেসিক ইনফরমেশন যেগুলো আমাদের জানার মধ্যে রয়েছে সেই বিষয়গুলোতে আমরা চেষ্টা করি আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার, সেটা হোয়াটসঅ্যাপে হোক কিংবা ইমেইলে হোক, যেভাবে হোক না কেন আমরা এই সেবাগুলো দিয়ে থাকি আপনাদেরকে। তো যাই হোক, আমাদের মূল যে আলোচনা আজকে, New IRCC update on Canada's immigration backlog May 2025। তো যে কথাটি বলছিলাম যে এখানে দেখতে পাচ্ছেন 29শে মে 2025-এ ইমিগ্রেশন রিফিউজি সিটিজেনশিপ কানাডা তারা মূলত একটি তথ্য রিলিজ করেছে, সেখান থেকেই এই প্রসেসিং ইনভেন্টরি তথ্যগুলো পাওয়া। সেখানে দেখা যাচ্ছে যে বর্তমানে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের হাতে Application জমা আছে 20,41,800টি। তো এই অ্যাপ্লিকেশনগুলো সবগুলো নির্ধারিত বা স্ট্যান্ডার্ড টাইম যেগুলো কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে শো করে সেই সময়ের মধ্যে প্রসেস হবে তা কিন্তু না, এটা কখনোই হয় না। কিছু Application ব্যাকলগে থাকে কম আর বেশি। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আগের মাসে যে পরিমাণে Application ছিল ইনভেন্টরিতে তার থেকে এখানে 51,000 Application বেড়ে গেছে, অর্থাৎ মানুষ আবারও কানাডামুখী হওয়ার প্রবণতাটা এখানে বেশি দেখাচ্ছে। অন্যান্য মার্চের যে রিপোর্ট, এপ্রিলের যে রিপোর্ট, তার তুলনায় এখন তুলনামূলক বেশি।
ব্যাকলগের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, ব্যাকলগের সংখ্যা আগের তুলনায় কমেছে কিছুটা হলেও। সর্বশেষ ব্যাকলগ ছিল আগের মাসে 7,79,900, সেখানে ব্যাকলগ কমে গেছে, ব্যাকলগ কমে এসে দাঁড়িয়েছে 7,60,200-তে। তো এটা একটা গুড সাইন যে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে অ্যাপ্লিকেশন যত প্রসেস হবে, আপনারা সময় মতো অ্যাপ্লিকেশনের রেজাল্ট পাবেন, ভিসা হোক বা না হোক একটা রেজাল্ট প্রত্যাশিত সময়ের মধ্যে পাবেন। তার আলোকে পরবর্তী স্টেপ নেবেন, রিঅ্যাপ্লাই করতে পারেন বা ভিসা পেলে আপনি কানাডাতে ট্রাভেল করার জন্য প্রস্তুতি নিতে পারেন। এই বিষয়গুলো এটার সাথে সংশ্লিষ্ট। এখানে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 1,56,450টি ডিসিশন নিয়েছে, তার মধ্যে 1,32,100 নিউ পার্মানেন্ট রেসিডেন্টদেরকে তারা এখানে তার অ্যাপ্লিকেশন এখানে প্রসেস করেছে, aligning with Canada's ambitious target of 3,95,000 new resident for 2025। তো এখানে অর্থাৎ 1,56,450-এর মধ্যে 1,32,100 জনকে ভিসা দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি। তো এইটির মাধ্যমে এই যে এই বছরের কোটা 3,95,000, এর মধ্যেই এখানে 1,32,000 অলরেডি 1,32,100 অলরেডি ভিসা পেয়ে গেছেন। তো তারা এখন এখানে ল্যান্ড করবেন কানাডাতে। সিটিজেনশিপের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে 20,000 নতুন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হয়েছে এপ্রিল 2025 পর্যন্ত, না শুধুমাত্র এপ্রিল 2025-এই। এখানেও কানাডার চেষ্টা করতেছে তাদের কমিটমেন্টটাকে ধরে রাখার, integrating to permanent residents. Temporary রেসিডেন্টের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে IRCC finalized 1,94,000 study permit applications including extensions and 4,91,400 work permit application including extension, reinforcing Canada's status as a global hub for education and skilled labor. তো এই বছর এই যে সময়টুকু পার হয়ে গেছে তার মধ্যে টেম্পোরারি রেসিডেন্ট, বিশেষ করে ওয়ার্কার, স্টাডি পারমিট হোল্ডার এবং পার্মানেন্ট রেসিডেন্ট সিটিজেনশিপ সহ কী পরিমাণে অ্যাপ্লিকেশন প্রসেস হয়েছে তার একটা ডাটা আপনারা দেখতে পেলেন। This figures highlights IRCC ability to balance backlog reduction with high volume processing, ensuring Canada's remain a top destination for global talent. এবার আমরা একটু তুলনামূলক পর্যালোচনায় আসি সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে। এখানে আমরা দেখতে পাচ্ছি আপনার সর্বশেষ তথ্য মতে আগের দুই মাসে ছিল অ্যাপ্লিকেশন 2,39,400 এবং তার আগের মাসে ছিল 2,39,600। সেক্ষেত্রে এখন অ্যাপ্লিকেশন আছে 2,42,500। এখানে অনেক অ্যাপ্লিকেশন জমা আছে। এটি হচ্ছে সিটিজেনশিপ অ্যাপ্লিক্যান্ট। ব্যাকলগের সংখ্যা এখন 19% বেড়ে গেছে, অর্থাৎ সিটিজেনশিপের ক্ষেত্রে একটু ব্যাকলগ বেড়ে গেছে। আগে এটা ছিল 18%, এখন এটা 19%, 19% অর্থাৎ এখানে 44,900টি অ্যাপ্লিকেশন ব্যাকলগে পড়ে আছে। স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলো রেজাল্ট বের হচ্ছে না বা পাচ্ছে না, তাদেরকে মোর টাইম ওয়েটিংয়ে থাকতে হচ্ছে। পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আগের 2 মাসে ছিল 8,42,600টি Application, তারপরে ছিল 8,52,700টি Application এবং সর্বশেষ তথ্য মতে এখানে Application জমা আছে 8,80,800টি। তো এর মধ্যে ব্যাকলগের সংখ্যা কম বেশি হয়েছে। একদম তিনটি মাসের পর্যালোচনায় একদম শুরুর দিকে ছিল 43% ব্যাকলগ, তারপরে একটু বেড়ে গিয়ে 45% হয় এবং সর্বশেষ তথ্য মতে 44% ব্যাকলগ, অর্থাৎ 3,91,000 Application ব্যাকলগে রয়েছে। তো এখানে একটু কথা বলে রাখি যে এই সংখ্যাটা কিন্তু কম না। আপনারা একটু আগে দেখলেন সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনে 19% ব্যাকলগ। তো কানাডার স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমই হলো 80% Application প্রসেস করা নির্ধারিত সময়ের মধ্যে, সেখানে 20% পর্যন্ত ব্যাকলগ, এটা হলো কানাডাতে ইজি ম্যাটার বা এটা নর্মাল সিস্টেম। তো এখানে পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রায় মানে 50%-এর কাছাকাছি 44% Application ব্যাকলগে। তো যার কারণে আপনারা যা বিভিন্ন category, provincial nominee program, spousal sponsorship program, এরপরে অনেকে রিফিউজি ক্লেমের মাধ্যম থেকে পিআরে কনভার্ট হওয়ার জন্য আবেদন করেছেন, এরপরে আপনার এখানে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে এনি কাইন্ডস অফ Application, বিশেষ করে বিজনেস মাইগ্রেশনগুলোতে অনেক সময় লাগে। এখানে কুইবেক ইনভেস্টর প্রোগ্রাম, এরপর স্টার্ট আপ ভিসা প্রোগ্রাম, আগে যেটা আপনার ওনার অপারেটর সেলফ এমপ্লয়েড প্রোগ্রাম ছিল যেটি আপাতত বন্ধ হয়েছে, কিন্তু আগের অ্যাপ্লিকেশনগুলো অন প্রসেসে রয়েছে। এই সবগুলো Application নির্ধারিত সময়ের মধ্যে হতে পারতেছে না, প্রসেস হচ্ছে না, 44% Application. তো এখানে এটা খুব একটা ডিসগাস্টিং ইস্যু নিঃসন্দেহে, কারণ পিআর অ্যাপ্লিকেশনগুলো ইউজুয়ালি সময় বেশি লাগে, আর সেখানে যদি 44% ব্যাকলগে থাকে তার মানে সেগুলো আরও অনেক লিঙ্গার বা লেন্দি টাইমের মধ্যে পড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে বাস্তবতা। Despite this, IRCC processing of 1,65,450 PR decision in the first 4 months 2025 demonstrates substantial progress. এই হলো অবস্থা। With enough applications in the pipeline to meet Canada's PR targets for the next 2 years, IRCC is well positioned to sustain its immigration goal, though applicants may face delays due to high volume. Temporary resident application, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 9,18,500টি Application ইনভেন্টরিতে রয়েছে, প্রসেসিংয়ে হচ্ছে, যেগুলো আগের মাসগুলোতে যদি আমরা দেখি সেখানে একদম শুরুর দিকে ছিল 9,47,200, তারপরে মাসে 8,84,600, এখন বেড়ে আবার হয়েছে এটি 9,18,500টি Application. তো তার মানে এখানে মানুষের টেম্পোরারি রেসিডেন্সি নিয়ে কানাডাতে আসার মুভমেন্টটা বা টেন্ডেন্সিটা আবারও বেড়ে যাচ্ছে। তো এখানে ব্যাকলগের সংখ্যা এখানে 35%, আগের তুলনায় একটু কমেছে টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে। এটা একটা আশার দিক যে আগে একদম শুরুর দিকে ফেব্রুয়ারিতে ছিল 44%, মার্চে ছিল 40% ব্যাকলগ, এটি এখন 35% এসে দাঁড়িয়েছে 3,24,300। তো অনেক ক্যাটাগরিতে বিশেষ করে স্টাডি পারমিটের ক্ষেত্রে সময় এখন খুবই কম লাগছে।
এই জন্য এই জায়গায় ব্যাকলগের এভারেজ কমে গেছে। তারপরে ওয়ার্ক পারমিটের তুলনামূলক সময় কমে যাচ্ছে, ভিজিট ভিসাগুলোর প্রসেসিং টাইম একটু স্ট্যান্ডার্ড টাইমের দিকে যাচ্ছে, যার কারণে এখানে প্রসেসিং টাইমগুলো বা ব্যাকলগের সংখ্যা কমে গেছে। IRCC processing 194,000 study permit and 491,400 work permit from January to April underscore its focus on clearing delays in this category. What is the current IRCC application backlogs total, এটা তো আপনারা জানেনই। তো আজকের আলোচনা আমরা শেষ করব। এখানে শেষ দিকে একটা পরামর্শ আপনাদেরকে দিতে চেয়েছিলাম। আমাদের আজকের আলোচনা দেখার পর অনেক ভাই বোনরা ইনবক্সে বা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, তিনি আরও 2 মাস আগে অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন স্টাডি পারমিটের জন্য বা ওয়ার্ক পারমিটের জন্য, আরও কতদিন লাগবে? এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে আপনারা করে থাকেন। এই ধরনের কোনো কোশ্চেনের অ্যান্সার আমরা দিতে পারবো না কখনোই, কোনো ইমিগ্রেশন লয়ারও দিতে পারবে না। আপনি যদি তাকে $1 লাখ তাকে আপনি সার্ভিস ফি দেন বা কনসালটেশন ফি দেন, তার পক্ষে এটা বলা সম্ভব না। কারণ এই প্রসেসিংগুলো টোটালি ইমিগ্রেশন অফিসার, সংশ্লিষ্ট অফিসারের উপর নির্ভর করে এবং আপনারা যে ডকুমেন্টগুলো প্রোভাইড করেন সেগুলোর উপর নির্ভর করে। আপনি দেখা গেলো এমন কিছু ডকুমেন্ট দিয়েছেন যেগুলো ক্লারিফাই করতে, যেগুলো বুঝতে ইমিগ্রেশন অফিসার হিমশিম খাচ্ছে। যেমন দেখা গেলো যে আপনার অ্যাপ্লিকেশনটা নিয়ে বসছে, আপনার ডকুমেন্টগুলো নিয়ে বসছে, কোনো একটা বিষয় সে বুঝতে পারতেছে না, তখন কী করবে, পুরো অ্যাপ্লিকেশনের ফাইলটা নিয়ে লকারে রেখে দিল। আবার দেখা গেলো একটা 1-2 মাস পরে তারা ওপেন করলো। কি তখন কখনই এই ধরনের ঘটনা ঘটে যখন আপনার আনক্লিয়ার ডকুমেন্ট দেন কিংবা অপ্রত্যাশিত ডকুমেন্ট দেন, অথবা দেখা গেল অনেক সময় আপনি ব্যাংকের টাকা জমা দেখাইছেন 20 লক্ষ, ইমিগ্রেশন অফিসে চেক করে দেখলো, তাদের তো চেক করার জন্য তাদের থার্ড পার্টি রয়েছে, যে আপনার সেই 20 লক্ষের মধ্যে এখন টাকা আছে 10 লক্ষ। তো অফিসার এখানে কনফিউজড, আপনাকে একটা নোট দিয়ে দিল যে তোমার টাকা আগে যা দেখাইছো এখন তো অনেক কমে গেছে, কী কারণে এটা হলো, 15 দিনের মধ্যে তুমি এটার জন্য একটা অ্যান্সার পাঠাও। তো আপনি 15 দিনের মধ্যে অ্যান্সার পাঠাবেন, সেটি ওপেন করতে আরও 1 মাস পরে তারা সেই ফাইলটা ওপেন করবে, করে যখন দেখবে, দেখে তারা স্যাটিসফাই হলে গুড, আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেবে, না হলে নেগেটিভ রেজাল্ট দেবে। তো এই সমস্ত কারণে মূলত ডিলে হয়ে থাকে। সবাই যদি সব কিছু মিলে গুছিয়ে সুন্দরভাবে ওয়েল পজিশনে অ্যাপ্লিকেশনগুলো জমা দেন, তাহলে ইউজুয়ালি স্ট্যান্ডার্ড টাইমের মধ্যেই প্রসেস হয়, বা স্ট্যান্ডার্ড টাইমের অর্ধেক সময় অনেক অ্যাপ্লিকেশন রেজাল্ট পেয়ে যায়। তো যখনই কনফিউজিং তৈরি করার মতো তথ্যগুলো জমা হয় তখনই মূলত সমস্যাগুলো হয়, তখনই সময় বেশি লাগে। আবার অনেক সময় দেখা গেল যে এমন একজন ইমিগ্রেশন অফিসারের কাছে আপনার ফাইলটা পড়েছে, তিনি হয়তো বা এমন এক দেশের নাগরিক, আপনার দেশের প্রসেস ফাইলের বিষয়ে তার খুব বেশি ভালো ধারণা নেই, অথবা তিনি হয়তো অফিসারের মন মেজাজ অনেকের ভালো থাকে না, বা এটা তো আপনারা জানেনই যে সব জায়গায় কম বেশি আছে, অনেক অফিসার ইচ্ছে করেও ডিলে করে থাকে। এখন এক্ষেত্রে আপনাদের করণীয় কী? আপনাদের করণীয় হচ্ছে যখন আপনার স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমটা পার হয়ে যাবে, কথার কথা ধরুন যে আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করেছেন, এই ভিজিট ভিসার রেজাল্ট পাওয়ার স্ট্যান্ডার্ড টাইম কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইটে দেখাচ্ছে যে 2 মাস। কীভাবে আপনি বুঝবেন? আপনি ইমিগ্রেশন ওয়েবসাইটে প্রসেসিং টাইম ওখানে যাবেন, ইমিগ্রেশন স্ট্যাটাসের ওখানে গিয়ে আপনি কোন দেশের নাগরিক প্রশ্ন করবে, আপনি দেখলেন বাংলাদেশ সিলেক্ট করলেন, করে ওখানে দেখাচ্ছে প্রসেসিং টাইম 2 মান্থ, কিন্তু আপনি অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন 3 মাস, কোনো খবর নাই। তখন আপনি যেটা করতে পারেন, সেখানে ওয়েব ফর্ম অপশনে গিয়ে আপনি ব্যাখ্যা করতে পারেন যে আপনি অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছেন আরও 3 মাস আগে, অথচ এখন স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম 2 মাস, আপনার এটা এখনও কোনো রেজাল্ট পাননি। আপনি হয়তো কোনো জরুরি কাজে কানাডাতে আসতে চাচ্ছিলেন, সেই কাজটি সম্পূর্ণ হচ্ছে না। স্টুডেন্টরা যেভাবে বলতে পারে যে তার সেমিস্টার লস হয়ে যাবে, সে হয়তো টাকা জমা দিয়েছে, তার ক্যারিয়ার থেকে আর একটা সেমিস্টার নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো যদি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন ওয়েব ফর্মের মাধ্যমে, সাথে কিছু অ্যাটাচমেন্ট দিবেন, আপনি যে অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন সেটার কনফার্মেশন লেটারটা, এই বিষয়গুলো অ্যাটাচ করে জমা দিবেন, তাহলে তারা হয়তো এটা যদি ভালোভাবে খেয়াল করে তাহলে 15 দিন থেকে 1 মাসের মধ্যে সেটা একটা রেজাল্ট দিবে। এবং আপনারা অবশ্যই এখানে কর্ডিয়ালি বিষয়গুলোকে অ্যাপ্রোচ করবেন, তাহলে এখান থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার আমরা আশা করতে পারি। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি টানবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।